গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজ রবিবার, আর রবিবার মানে কিন্তু ছুটির দিন। তো এখন ঘড়িতে সময় হচ্ছে ওই 12টা 15, আর আমরা দুজনে কিন্তু বেরিয়ে পড়েছি। তো তোমরা তো ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো, হ্যাঁ দুজনে আমরা কিন্তু বেরিয়ে স্টেশন থেকে একদম উঠে পড়েছি ট্রেনে। তো যদিও বা দুপুরের দিকে বেরোলাম বাড়ির থেকে, কিন্তু লাঞ্চ কিন্তু করে বেরোয়নি, আমরা বাড়ি ফিরে লাঞ্চ করবো। যেহেতু আজকে সকালে দুজনে খুব ভারী জলখাবার খেয়েছিলাম, তাই জাস্ট স্নান করে বেরিয়েছি। আর বাইরের ওয়েদারটা দেখছো তোমরা, কি অসাধারণ না? ঝিরিঝিরি বৃষ্টি আর তার সাথে কিন্তু মৃদু হাওয়া, ভীষণ ছিল সুন্দর একটা রোম্যান্টিক ওয়েদার। আর শুধু রোম্যান্টিক না, তার সাথে কিন্তু ছিল খিচুড়ি খাওয়ার ওয়েদার, তাই না? গরম গরম খিচুড়ি, আলু ভাজা, ওফ, তাহলে তো আর কোনো কথাই নেই। তো যাই হোক, এই মুহূর্তে এখন খিচুড়ি খাওয়ার সেই বাসনা স্থগিত রেখে তো আমরা দুজন কিন্তু কপত কপতি চলে এসেছি অ্যাল্ডারশটে। আর এই দেখো,
কি অদ্ভুত ওয়েদার, বৃষ্টি, এদিকে হচ্ছে আবার রোদ। আমরা এখন চলেছি কোথায় বৃষ্টির দিনে? আমাদের ছিপ কোথায়? Where is our ছিপ?
আমরা এই ব্যাগ ভরে মাছ ধরবো।
ব্যাগ ভরে। আচ্ছা চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, তোমরা তো ওর কথা শুনলেই, ওর কথা অনুযায়ী আজকে আমরা নাকি ছিপ নিয়ে মাছ ধরতে বেরিয়েছি, আর ও নাকি ওই ছোট্ট ট্রলির এক ট্রলি মাছ ধরবে।
একদম নতুন জায়গা এটা, আমরা আজকে প্রথমবার এলাম এখানটাতে।
তো যাই হোক, মজা করছিলাম। তো মাছ ধরতে নয়, আজকে আমরা যাচ্ছি নতুন জায়গায় মাছ কিনতে। তো এর আগে সাধারণত আমরা যেখান থেকে এই ফ্রেশ মাছ কিনতাম, তো সেই লোকেশনটি যেহেতু আমরা এখন শিফট করে গেছি, তো সেটা অনেকটি দূরে হয়ে যাচ্ছে।
ওদিকে ছিল ট্রেন স্টেশন।
তো তার জন্য আমরা গুগল করে এই অ্যাল্ডারশট জায়গাটির খোঁজ পেয়েছি, আর সেখানেই দেখেছি এই ফ্রেশ মাছের দোকানটা। তো আজকে ভাবলাম যে চলো, আজকে যখন প্রথমবার আমি যাচ্ছি, তো চলো দেখা যাক কি কি মাছ পাওয়া যায়। আর আমি যাওয়া মানে তো আমার বন্ধুদেরকেও আমি নিয়ে যাব, সেটা তো হতেই হবে। তো চলো দেখতে থাকো এই নতুন ফিশের দোকানটাতে আমরা আজকে কি কি মাছ পাই। তো এই যে এখন তো ঢুকে এলাম আমরা মাছের দোকানে, আর দোকানটাতে এসে কিন্তু আমার দারুণ লাগছে, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঝাঁ চকচকে। আর ওই দেখো, আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি আমাদের দেশি তেলাপিয়া মহাশয়কে। তো সে কিন্তু বরফের মধ্যে থেকে উকি দিচ্ছে। আর দোকানে এসে তো আমার চক্ষু চড়ক গাছ, প্রচুর মাছ, আর যেগুলো অনেকেই বেশিরভাগটাই আমি বলবো নাম না জানা। তো চলো দেখতে থাকো আজকে কি কি পাওয়া যায়। আর ততক্ষণে কিন্তু আমার কর্তা মশাই এসে ওই দাদা ভাইকে অর্ডার করে দিয়েছিল একটা রুই মাছের। তো উনি তো আমাদের রুই মাছ কাটতে ব্যস্ত। আর এই দোকানে এসে আজকে দেখলাম, সাধারণত এখানকে প্রত্যেকটা মাছের শপে এরকম মেশিন থাকে, তো সেখানেই কাটা হয়, তো ইনি কিন্তু ছুরি দিয়ে কাটছেন।
তো উনি ওদিকে কাটতে থাকুক, আর চলো তোমাদের কিছু মাছের সাথে আলাপ করাই।
তুমি ছবিতে কাটিংটা বার করো।
তো এই দেখো, এটা হচ্ছে স্প্র্যাটস ফিশ, যেটা 5.99 পাউন্ড, মানে ধরো ইন্ডিয়ান কারেন্সিতে ওই প্রায় 600 টাকা কেজি।
You can show me.
ওদিকে ছিল সালমান মাছ, যেটাও প্রায় 1500 টাকা। এই যে এদিকে এটা ছিল ইন্ডিয়ান টুনা ফিশ, এই টুনা মাছ কিন্তু খাওয়া খুব ভালো, এটাও ছিল প্রায় 1400 টাকা কেজি ভারতীয় মুদ্রায়। আর তার সাথে এই যে এইগুলো বলো তো কি, এইগুলো ছিল স্মল স্কুইড, যেটা ছিল 1500 টাকা। আর এই যে এটা হচ্ছে লার্জ স্কুইড, এটা ছিল 2000 টাকা কেজি। আর ওই যে রাইট সাইডে ছিল কিন্তু স্যামন মাছের কিছু এরকম বডির ওপরের পোর্শন, কিছু ছাল ছিল।
আচ্ছা, ক্র্যাবস গুলো দেখো জাস্ট।
আর এই দেখো, এই হচ্ছে সেই কাঁকড়া, এদিকে ছিল রেড ক্র্যাবস, এগুলো হচ্ছে প্রায় 1100 টাকা।
ব্লু ক্র্যাব কাটতে পারে না, I think.
আর এই যে এটা হচ্ছে ব্লু ক্র্যাবস, এটা ছিল কিন্তু 2000 টাকা কেজি।
এই যেগুলো হচ্ছে স্পাইডার ক্র্যাবস।
আর এই যে এটা দেখো, এটা হচ্ছে জাম্বো প্রন, এটা কিন্তু 3000 টাকা কেজি। আর তার সাথে ছিল অনেক কিছু, যেগুলোর বেশিরভাগই নাম আমি কোনোদিন শুনিনি বা দেখিও নি এই মাছগুলোকে।
This is the first time.
আর এদিকে একটু আসি, এইদিকে এই যে এই দেখো, এটা হচ্ছে কিন্তু এই যে রোজি স্ন্যাপার। তো যেরকম না আমার তার গায়ের রংটিও কিন্তু সেরকম, এটাও হচ্ছে প্রায় 1500 টাকা আমাদের ভারতীয় মুদ্রায়। আর এইদিকে ছিল ওই যে ম্যাকরেল, এটা ছিল 800 টাকা, এটা একটু কম দামি। তো এরকম বিভিন্ন ছিল মাছ। আর ওইদিকে ওই যে জোর কদমে চলছে কাটা। তো চলো আজকের জন্য।
Yeah. Not.